যখন সন্দেশখালীর মা বোনেরা অত্যাচারিত হচ্ছিল দীর্ঘদিন ধরে তাদের জমি লুট হচ্ছিল শারীরিক অত্যাচার হচ্ছিল তাদেরকে মাঝ রাত্রে পার্টি অফিসে নিয়ে গিয়ে পিঠা তৈরি করা হতো সেদিন মুখ্যমন্ত্রী যাননি একজন মহিলা হিসেবে তার যে কর্তব্য করা উচিত ছিল সেটা তিনি করেননি উল্টো দিকে বিধানসভায় দাঁড়িয়ে তিনি এলাকা দখল করে সন্দেশখালীর মানুষ মুখ্যমন্ত্রী এবং তার দলকে গত লোকসভা নির্বাচনে রিজেক্ট করেছে রেখাপাত্র সাত হাজার ভোট লিড পেয়েছে সন্দেশখালীতে ওসিদার আমরা জিততে পারিনি তার কারণ পঞ্চাশ পার্সেন্টের বেশি ষাট পার্সেন্টের কাছাকাছি মুসলমান ভোট আছে মুসলমানরা আর যাই করুক তারা বিজেপিকে ভোট দেয় না উনি টিএমসি উনি লোকসভা ভোটেও টিএমসি করেছেন উনি পার্শ্ব প্যারা টিচার সংগঠনের টিএমসির নেতা তিনি আমাকে পাঁচ দিন আগে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন আমার কাছে গোছানো আছে বলেছে আমি চাপে পড়েছি আমি ওনাকে বলেছি আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারেন তবে হিন্দুদের ক্ষতি হবে এমন কোনো কাজ করবেন